কোটা না মেধা, কোটা না মেধা, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ছি না। এই দাবি আমাদের পেটের দাবি, এটা আমাদের ভাতের দাবি, এটা আমাদের কর্মসংস্থানের দাবি। এই দাবি আদায় না হওয়া পর্যন্ত এই রাজপথ ছাত্রদের দখলে থাকবে। প্রিয় সহযোদ্ধা, আমরা গত সপ্তাহ ধরে আমরা রাস্তার মধ্যে বসে আছি। আমাদেরকে তখন প্রশাসন জিজ্ঞেস করে আমরা আন্দোলন কতদিন চালিয়ে যেতে চাই। আমরা তাদের কাছে বলতে চাই, আপনারা যতদিন আমাদেরকে রাস্তায় দেখতে চান আমরা ততদিন রাস্তায় থাকবো। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রাস্তা থেকে যাব না। সারা বাংলাদেশের ছাত্রদের যে এক দফা অযৌক্তিক যে দাবিগুলি রয়েছে, অযৌক্তিক যে কোটাগুলি রয়েছে, পোষ্য কোটা, এই পোষ্য কোটা অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল না হওয়া পর্যন্ত বাংলার ছাত্র সমাজ ঘরে ফিরবে না। ও কোটা না মেধা, কোটা না মেধা, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষটা সংগ্রাম, কোটা না মেধা, আরে কোটা না মেধা, কোটা না মেধা, সবাই হাতে তালি, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, মেধা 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 মেধা। কিন্তু শরীরে যদি এক বিন্দু রক্ত থাকে আমরা দাঁড়িয়ে থাকবো কিনা? আমাদেরকে চাইলে কি উঠিয়ে দিতে পারবে? আমাদেরকে চাইলে কি হল থেকে বের করে দিতে পারবে? এই আমরা কি মুক্তিযুদ্ধের বিরোধী? আমরা কি মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী? আমরা কি এই বৈষম্য মানি? আমরা কি অন্যায় মানি? আমরা কি এই রাজপথ ছাড়ব? এই জগন্নাথ কি আপোষ করে? সংগ্রামী ছাত্র জনতা, তারা বলে আমরা নাকি অন্যায় দাবি নিয়ে নেমেছি।
সংগ্রামী ছাত্র জনতা, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, তারা যদি আমাদের দম দেখতে চায় তবে তাদের দেখতে দেখতে চোখের দৃষ্টি শেষ হয়ে যাবে, আমাদের দম শেষ হবে না। যদি প্রয়োজন হয় আমরা আরো এক মাস থাকবো কিনা রাস্তায়। একটা কথা মনে রাখবেন, বায়ান্ন সাল কোনদিন সাত দিনের ফলাফল নয়। উনসত্তরের গণঅভ্যুত্থান সাত দিনে হয়নি। একাত্তরের স্বাধীনতা সাত দিনের ফসল নয়। তাই দুই হাজার চব্বিশে এসে যদি মনে করি এই জাতীয় বিপ্লব, যে ইতিহাস আমরা সৃষ্টি করব সেটি সাত দিনে হবে, সেটি সম্ভব নয়। আমরা রাজপথে থাকতে প্রস্তুত তো? আমরা আমাদের দম দেখাতে প্রস্তুত তো? তাহলে বিজয় দেখা হবে।